হ্যালো বন্ধুরা, আমি আছি আবে জমজম থেকে। আজকে আমাদের কিছু নতুন মাল প্যাকেট করা হচ্ছে, এগুলো ইনশাআল্লাহ পুজোর আগে পেয়ে যাবেন। আমাদের আবে জমজম গার্মেন্টসে বাচ্চা থেকে জিরো সাইজ থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত প্যান্ট পাওয়া যায়। এখানে সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের মাল আছে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে এসে মালগুলো নিয়ে যেতে পারেন। আমাদের দোকানে অনেক আইটেমের মাল পাওয়া যায়, সাদা ট্রাউজার সব ধরনের মালই আছে। তো ভাই, যারা যারা আপনারা এসে মাল কিনতে পারছেন না, অনেকে চিন্তা করেন যে এত টাকা অল্প একটা মাল নিবো, এত খরচ করে কী লাভ। তো আমরা আমাদের মালটা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনার সর্বোচ্চ মাল যদি 7-8 বান্ডিল নেন তাহলে আপনার সেফ হবে এবং টাকা কম খরচে মালের জায়গায় বসে মাল পাবেন। আপনার ফোনে অর্ডার দিলেন, মাল দেখলেন, সেম মাল নেবেন। যেহেতু আমরা ফোনে মাল বিক্রি করি, আমাদের মালে একটা গ্যারান্টি আছে। আপনারা তো আপনাদের পছন্দ, আমরা পছন্দ করেছেন ঠিক আছে, কিন্তু কাপড় তো আমরা দিব। আপনি যদি একটা 8 পিস মাল নেবেন, 7 পিস বিক্রি করছেন, 1 পিস বিক্রি করতে পারেন, অথবা 6 পিস বিক্রি করছেন, 2 পিস বিক্রি করতে পারেন না। তো আমরা ওই 6 পিস মালে চেঞ্জ করে দিয়ে থাকি। তো যারা হ্যালো বোন, আপনারা যারা আসবেন আমি তাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দিয়ে দিতেছি।